কি তোমার পদ চুরি করে নিয়েছে?
না
ভাই, তুমি হচ্ছে পাশের পাশের বৌদির অ্যাড্রেস দাও, আমি ঘুরে আসি।
শালা আমার ফোন চুরি।
এই দাদা,
আর দাদা বললেন না, এই শালা আমার ফোন চুরি করে নিয়েছে।
কি তোমার পদ চুরি করে নিয়েছে?
না রে দাদা, আমার ফোন চুরি করে নিয়েছে।
এই চোরগুলোকে আমার এই চোরগুলোকে আমার দু চোখে দেখতে ইচ্ছা করে না।
আচ্ছা দাদা, প্রথম থেকে কি হয়েছে একটু বলো তো।
আর দাদা বলে না, আমি ওই পাশার বাসার বৌদির সাথে কথা বলতে যাচ্ছিলাম, এই শালা আমার ফোন চুরি করে নিয়েছে।
আচ্ছা তাহলে তোমরা এই চোরটাকে মারো। আর ভাই, তুমি হচ্ছে পাশের পাশের বৌদির অ্যাড্রেস দাও, আমি ঘুরে আসি।
আরে বৌদির অ্যাড্রেস তোর দেবো কেন? আমার মাল আমিই দেখবো।
এ কি ভুল করেছে? এক মুঠো ভাতই তো খেয়েছে, এক মুঠো ভাতের জন্য চোরটাকে গাছে বেড়ে মারবা?
দাদা এই তুই বল, আমি কি একবার এর ভাতের কথা বলেছিস? মুখ বুঝে আছিস কেন? একটু কথা বল।
দাদা আজকে অনেক রাত হয়ে গেছে, আজকে হয় নিজে যা মতো বাড়ি চলে যাও, বাড়ি সবাই ঘুমিয়ে পড়ো, আবার কাল সকালে এসে বিচার হবে নি।
এ দাদা এই আমার বিষয় নিয়ে তোমাদের এত মাথা ঘামাতে হবে না, তোমরা যার যার মতো চলে যাও তো। শালা পোদ মারা শালা।
এ বাড়া, আমি মরবো কেন? পারলে তুই মরগা না।
আমি এবার তোর কখন মরতে বললাম?
এ বাড়া, এই তুই ফালতু কথা বলিস না, সাইডে যা। শালা আমি তোর উপকার করতে এলাম আর তুই আমারে বলছিস মরতে। শালার এমন মার মারবো না, এখানে ছটফটিয়া মরে যাবি।
এই শালা বলদের দল, এরা কিছু ছাপা সুদার কিছু জানে না। এবার আমাকেই ধর কিছু করতে হবে। এবার দেখ, আচ্ছা এই রাত্রিবেলা চেঁচামেচি করা ভালো নাই। বলছি একটা ফড়ি তো চুরি করেছে, এ বিচারে নিয়ে কালকে সকালবেলায় হবে। এখন সবাই নিজ নিজ বাড়ি গিয়ে ঘুমো গা।
দাদা আমি ঝই ঝগড়া করতে চাচ্ছি না, এ শুধু আমার ফোনটা দিয়ে দেখ, আমি চলে যাব।
আমি পাগলা চোদা নাকি তাই তোর বাড়ি খেতে যাব? তোর ছেলের বিয়ের নেমন্তন্ন দিলেও আমি তোর বাড়ি যাব না।
এই দাদা, ওইসব ঝামেলা বাদ দাও, তোমার কাছে যদি ফোন থেকে থাকে তুমি ফোনটা বের করে দাও।
আগে দড়িটা তো খুলবা, তারপরে ফোন তো দিব।
এই ফোন কে ব্যবহার করা যাবে? হ্যাঁ।
আরে খেপা চুদা, আইফোন চুরি করে নিলে তো চোর চোজন দেবেই।
আমি কোনো সাধারণ চোর নাই লাইলা, আমি এসব ফোন আজ চুরি করছি বলে আজ মানুষ এই Android phone, smartphone, touch phone কিনছে এবং দেশকে উন্নত করছে।
লাগা থাক।